আবার মনে রাখবেন, এরা বাংলা জানে না, এরা বাংলার আন্দোলন জানে না, এরা বাংলার স্বাধীনতা জানে না, এরা বাংলার গণতন্ত্র জানে না, এরা বাংলার মনীষীদের চেনে না, রবীন্দ্রনাথ ঠাকুরকে ভালোবাসে না, নজরুলকে ভালোবাসে না, সুকান্তকে ভালোবাসে না, বঙ্কিমচন্দ্রকে ভালোবাসে না। ন্যাশনাল আন্থেম বাংলা তৈরি করেছে, জনগণ মন অধিনায়ক জয় হে, ন্যাশনাল সং কার গাওয়া? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গাওয়া। মনে রাখবেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কার গাওয়া? রবীন্দ্রনাথ ঠাকুরের গাওয়া। সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, কার গান? ইকবালের গান। মনে রাখবেন, এরা দেশটাকে চেনে না, এরা বাংলাকে চেনে না, এরা বাংলার মাটি জানে না, এরা ভুলে গেছে স্বৈরাচারী শক্তি, পাশবিক শক্তি, দানবিক শক্তি সব জায়গায় বাংলার মানুষের উপর অত্যাচার করছে, বাংলা ভাষীদের উপর অত্যাচার করছে। যারা বাংলা দেশের স্বাধীনতা এনেছে, যে বাংলা আন্দামান সেলুলার জেলে গেলে দেখবেন সবচেয়ে বেশি নাম বাংলার আছে, তারপরেই পাঞ্জাবের আছে। এরা বাংলায় কোথায় ছিল স্বাধীনতা আন্দোলনের সময়? এদের তখন জন্ম হয়নি। স্বাধীনতা আন্দোলনের সময় কোথায় ছিল? ইংরেজদের দালালি করছিল, ইংরেজদের দালালি করছিল। আর আজকে তারা বাংলাকে আবার পরাধীন করতে চায়। আমরা বাংলার পরাধীন করতে দেব না, বাংলার মানুষকে পরাধীন করতে দেব না, বাংলা ভাষাকে অপমান করতে দেব না, বাংলা ভাষাকে অসম্মান করতে দেব না। মনে রাখবেন, মোদের গৌরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। সাথে সাথে আমি বলি সারা দেশের কথা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। আমি সবার কথা বলি, আমি বাংলায় গান গাই, বাংলায় গান গেয়ে থেকে শুরু করে মোদের গৌরব, মোদের আশা, এই মোর বাংলা ভাষা। মনে রাখবেন, one two three four, B J P সবচেয়ে বড় চোর, আজকে চোরদের সর্দার। ওয়ান টু থ্রি ফোর আগামী দিন হবে গোল গোল খাবে গোল, মানুষের গোল, একজনও জিততে পারবে না। বাংলাকে অপমান করে, বাংলাকে অসম্মান করে, বাংলা ভাষাকে অপমান করে, বাংলাকে অত্যাচার করে একদিনও মনে রাখবে কোন মানুষ আগামী দিন আপনাদের ভোট দেবে না। লজ্জা করে না? লজ্জা করে না? টাকা দিয়ে, অস্ত্র দিয়ে, নির্বাচন কমিশনকে দিয়ে তাদের দিয়ে ভোট করে জিতে আসেন। আগামী দিন চেহারাটা তাকিয়ে দেখবেন, ভয় পেয়েছেন, আজকে ভয় পেয়েছে, তাই হঠাৎ করে বলতে হচ্ছে mother of thieves are south most, চোর কি মাই জোরসে বলে। আজকে চোরের মায়ের বড় গলা। আজকে মনে রাখবেন, ভয় পেয়েছে, তাই বাংলার মাটিতে বাংলার মানুষকে হ্যারাস করছে, বাংলার মানুষকে অত্যাচার করছে, বাংলা ভাষার উপর অত্যাচার করছে, বাংলার মানুষের ভাষাকে নিয়ে গর্ববোধ করে না, শুধু বলে মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা বলে না। আমরা মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা যেমন বলি, আবার সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা বলি। আমরা বলি সমস্ত লোকেরা মোদি চোর গদি চোর, মোদি চোর বিজেপি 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 চোর, সবাই স্লোগান দাও, মোদি চোর বিজেপি চোর, মোদি চোর বিজেপি চোর, মোদি চোর বিজেপি চোর, মোদি চোর বিজেপি চোর, অমিত শাহ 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 চোর, মোদি চোর বিজেপি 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 চোর, সব কটা চোর, সব কটা চোর, চোরের দল, ডাকাতদের দল। এই তুমি আর কথা বলো না, তুমি তৃণমূল করতে তাপস, তুমি তৃণমূল করতে, তোমার লজ্জা থাকা উচিত। তোমার অনেক গোড়ামণি হয়নি, টাকার ব্যাপার ছিল। আর আর একজন যিনি বড় নেতা হয়েছেন এখানকার, তিনি তিনটে রাজনৈতিক দলে গেছেন, তিনবার দল পরিবর্তন করেছেন, একবার কংগ্রেস, একবার কি সমাজবাদী নাকি, আর একবার করেছে তৃণমূল, আর একবার করেছে বিজেপি। চারটে পার্টি বদলে আমাদের জ্ঞান দিচ্ছে শোনা, চারটে পার্টি বদল করেছে। বদলুদের দল, বদলুদের দল। পরিবর্তন চাই বাংলায়। পরিবর্তন কি? বিজেপি হটাও, দেশ বাঁচাও। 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 অ্যান্টি বেঙ্গলি বিজেপি হটাও, দেশ বাঁচাও। বাংলা বিরোধী বিজেপি হটাও, দেশ বাঁচাও। বাংলা বিরোধী বিজেপি হটাও, দেশ বাঁচাও। বাংলা বিরোধী বিজেপি হটাও, বাংলা বিরোধী বিজেপি হটাও, বাংলা বিরোধী বিজেপি হটাও, বাংলা বিরোধী।
বিজেপি হটাও, বাংলা বিরোধী বিজেপি হটাও, মানুষ বিরোধী বিজেপি হটাও, মানুষ বিরোধী বিজেপি হটাও। बीजेपी चोर है, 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 बीजेपी चोर है। चोरी डकाती नहीं चलेगा, চুরি ডাকাতি नहीं চলেগা। মনে রাখবেন, আপনারা একতরফা স্লোগান দিতে পারেন না। আমি স্টুডেন্টের স্টুডেন্ট মুভমেন্টের প্রোডাক্ট। আমি যখন স্লোগান দেবো সব কটা মুখে লুকোপ্লাস্টার লাগিয়ে বসে থাকবে। কোন চিৎকার, কতক্ষণ ক্ষমতা আছে দেখছি। লড়ে নেবো, বিজেপিকে ধাক্কা দিয়ে, জনগণের ধাক্কা দিয়ে জিরো করে দেবো, জিরো, বিগ জিরো করে দেবো। আগামী দিন আপনারা কেউ আসবেন না, কেউ আসবেন না, মানুষ আপনাদের পাঠাবে না। আপনারা বাংলা বিরোধী, আপনারা ডাকাতদের সরকার, আপনারা বাংলা বিরোধী, আপনাদের নেতারা চোর, আপনারা চোর, চুরি ডাকাতি করে আপনারা বেঁচে আছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছেন। লজ্জা করে না? ইলেকশন আসলেই তখন কে কে, ইলেকশন আসলেই তখন ঠ্যাঁ, ইলেকশন আসলেই তখন এনআরসি।
এবার বসুন প্লিজ, এবার বসুন, অনেক হয়েছে, প্লিজ বসুন, প্লিজ বসুন, বসুন,
লজ্জা করে না? পাঁচ বছর হয়ে গেছে। ইলেকশনের আগে দু হাজার উনিশ সালে নিয়ে এসেছিলেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, কি বলেছিলেন? সবাইকে গণতান্ত্রিক অধিকার দেবো।
বসুন, আপনারা বসুন, বসুন। এটা হচ্ছে নাকি? আপনারা বসুন না, আরে বসুন, আপনারা বসুন, বসুন, এখানে বসুন।